আজ থেকে লোকসভা নির্বাচন এবং সেই লোকসভা নির্বাচন ইতিমধ্যেই আমরা নজর রেখেছি সেদিকেই। সকাল থেকেও আপনাদেরকে বিভিন্ন আপডেট দিতে থাকছি। আপনারাও জানেন যে প্রথম দফার লোকসভা নির্বাচন 2024, সেই নির্বাচন কিন্তু আজ হচ্ছে তার প্রথম পর্ব, অর্থাৎ প্রথম দফার ভোট। এবং সেই প্রথম দফার ভোট আমাদের রাজ্যে তিনটি জেলায় হচ্ছে, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার। উত্তরবঙ্গ থেকেই শুরু হয়েছে ভোটের জার্নি এবং আজ কিন্তু সেই প্রথম দফার ভোট চলছে। এখনও পর্যন্ত সেই অর্থে কোনো রকম কোনো অভাব, কোনো অশান্তির খবর মেলেনি। যদিও সকালে আলিপুরদুয়ারে একটি অশান্তির খবর মেলে এবং আলিপুরদুয়ারে এক জওয়ানের মৃত্যু হয়েছে বলেও খবর মিলেছে। অন্যদিকে সকাল সকাল আপনাদেরকে আমরা দেখিয়েছি জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই কেন্দ্রেই কিন্তু জলপাইগুড়ির যিনি তৃণমূল প্রার্থী হয়েছেন এবছর, অর্থাৎ নির্মল চন্দ্র রায়, তিনি কিন্তু তার গ্রামের বাড়িতে গিয়ে তার মাকে প্রণাম করেছেন, সেই ছবি আপনারা দেখছেন। পাশাপাশি সস্ত্রীক তিনি গিয়ে সকাল সকাল ভোট দিয়েছেন। পাশাপাশি একসাথে আপনাদেরকে আমরা দুটো উইন্ডোতেই দেখাচ্ছি আলিপুরদুয়ারের ছবিও, সেখানেও আপনারা দেখতে পাচ্ছেন যে আলিপুরদুয়ারেও কিন্তু সকাল থেকেই ভোট চলছে, শান্তিপূর্ণ ভোট। সেই অর্থে কোনো রকম এখনো পর্যন্ত কিন্তু বিশৃঙ্খলার ঘটনা ঘটেনি। সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন প্রকাশ চিকর বড়াইক, তিনিও কিন্তু তার নিজের বুথে গিয়ে সকাল সকাল ভোট দিয়েছেন। একদিকে যেমন তীব্র দাবদাহ রয়েছে, তার মধ্যেই কিন্তু ভোট পর্বও চলছে। পাশাপাশি আপনাদেরকে এটাও জানিয়ে রাখবো, ভোটের সকালেও কিন্তু রাজনৈতিক একটা হিংসের ছবি ধরা পড়েছে জলপাইগুড়িতে। পাশাপাশি জলপাইগুড়িতে যে খবর পাওয়া যাচ্ছে, ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় বিজেপির যে পার্টি অফিস আছে সেখানে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলেই জানা যাচ্ছে। এবং আমরা আরও বিস্তারিত জানবো এই মুহূর্তে জলপাইগুড়ির কি ছবি রয়েছে ভোটকে ঘিরে। আমাদের সঙ্গে সরাসরি জলপাইগুড়ি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিন্দম রায়। অরিন্দম, সকাল থেকেই ভোট পর্ব চলছে এবং উত্তরবঙ্গ থেকেই শুরু হয়েছে 2024-এর প্রথম দফার ভোটের জার্নি। এই মুহূর্তে জলপাইগুড়ির চিত্রটা ঠিক কি, আপডেট কি রয়েছে এই মুহূর্তে?
দেখো, উত্তরবঙ্গের কোচবিহার সকাল থেকেই কিন্তু জায়গায় অশান্তিপূর্ণ ছবি ধরা পড়েছে, কিন্তু জলপাইগুড়িতে কিছু শান্তিপূর্ণ রয়েছে। ময়নাগুড়ির একটি বুথে সকাল থেকে ইভিএম মেশিন, হ্যাঁ হ্যালো, ইভিএম মেশিন বিকল্প হয়েছে, তাই 1 ঘন্টা দেরিতে কিন্তু ভোট গণনা শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ বলো, শুনতে পাচ্ছি। হুম
এদিকে ভোট দিয়েছেন তৃণমূলের প্রার্থী নির্মল চন্দ্র রায়, তার গ্রামের বাড়ি ধূপগুড়ি ডাউকিমারি এলাকায়।
হুম হুম হুম
পাশাপাশি জানিয়ে রাখবো তোমাকে, জলপাইগুড়িতে দাবদাহ কিন্তু দাপট ছিল, কিন্তু সকালের থেকে মেঘ ঘেরা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টির ফলে গরম থেকে স্থির মিলল।
আচ্ছা।
তারপরে কিন্তু ভোটাররা লাইনে দাঁড়িয়েছে।
আচ্ছা, মানে অরিন্দম, যেটা বোঝা যাচ্ছে সকাল থেকে দাবদাহ থাকলে পরেও এখন মোটামুটি স্বস্তির নিঃশ্বাস ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বেলা 11টা পর্যন্ত এখনো কত পার্সেন্ট ভোট পড়েছে খবর রয়েছে?
এখন পর্যন্ত 10% হয়ে গিয়েছে আর কি।
আচ্ছা, পাশাপাশি অরিন্দম আরও একটা খবর জানা যাচ্ছে যে এরকম ডাবগ্রামে একটি বিজেপির দলীয় কার্যালয়, সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, অগ্নিসংযোগ, সেটার আপডেট কি রয়েছে এই মুহূর্তে?
দেখো, ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় কিন্তু বিজেপির কর্মস্থলে কিন্তু আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। তা নিয়ে বিস্তারিত এখন পর্যন্ত কোনো কিছু খবর মেলেনি।
আচ্ছা, ধন্যবাদ অরিন্দম, তুমি নজর রাখো, আবারও তোমার সঙ্গে আমরা যোগাযোগ করব। আমরা কথা বলে নিলাম, আমাদের প্রতিনিধি জলপাইগুড়ি থেকে ছিলেন অরিন্দম রায়, এবং ঠিক যেমনটা জানালো যে সকাল থেকেই শান্তিপূর্ণ ভোট চলছে এবং কোচবিহারেও কিছু একটা ঝামেলা হলে পরেও কিন্তু পাশাপাশি এদিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলায় কিন্তু শান্তিপূর্ণভাবে এখনও পর্যন্ত ভোট গ্রহণ চলছে এবং কোচবিহারে অশান্তি, পাশাপাশি সেখানে সেনা জওয়ানের অস্বাভাবিক মৃত্যু ঘিরেও কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে। আমরা এদিকেই নজর রাখবো, আপনাদেরকেও আমরা আপডেট দিতে থাকবো প্রথম দফার নির্বাচনের।